জয় হিন্দ, জয় বাংলা। এবার এরপরে আমরা নেক্সট অঙ্ক শিখবো, সেটা হলো কষে দেখি তেইশের তিন, তিনের তিনের আট নম্বর, cot theta plus cosec cosec theta plus cot theta সমান রুট তিন হলে কসেক থিটা এবং কট থিটা উভয়ের মান কত? এর আগে সাত নম্বর আট নম্বর পরপর দুটো অঙ্ক একই রকমই, ঠিক আছে। এর আগেটা চেয়েছিল কসেক থিটা, সেক থিটা আর ট্যান থিটা মান কত, এটা বলেছে কসেক থিটা আর কট থিটা, নিয়ম একই, ঠিক আছে। তো সেম এই সূত্রটা পড়বে নাকি, আগের ক্লাসগুলো বলে দিয়েছি। তাহলে আমরা জানি দিয়ে কি লিখতে পারি, cosec square theta minus cot square theta সমান হচ্ছে ওয়ান। এটা সূত্র একবার প্লাস হয়ে বসবে মাইনাস হয়ে বসবে, তাই তো? তাহলে কসেক থিটা প্লাস কত কট থিটা, একবার প্লাস হয়ে বসবে, একবার cosec theta minus cot theta সমান কত আছে ওয়ান। প্লাসের মান দেওয়া আছে, কত দেওয়া আছে রুট তিন, তাহলে এটা ওয়ান বসে দিলাম রুট তিন ইন্টু এটার মান তো দেওয়া নেই, তাহলে cosec theta minus cot theta সমান কত ওয়ান। তাহলে cosec theta minus cot theta সমান হচ্ছে ওয়ান, সঙ্গে ছিল রুট তিন, রুট তিন বসে গেল নিচে, তাহলে ওয়ান বাই রুট তিন cosec theta minus cot theta মান কত পেলাম ওয়ান বাই রুট তিন, এগুলোতে বা দিয়ে কমা, ঠিক আছে। এবার এটা দিয়ে দিলাম ডট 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 এক নম্বর সমীকরণ, দুই নম্বর সমীকরণ এটা দিয়ে দিই, তাহলে cosec theta plus cot theta সমান কত রুট তিন, এটা ডট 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 দুই নং সমীকরণ, ঠিক আছে। এক নং, এটা হলো দুই নং, ঠিক আছে, এটা দুই নং, এটা এক নং। এবার লিখবো কি এক নং সমীকরণ ও দুই নং সমীকরণ কি করে পাই, এক নং সমীকরণ আর দুই নম্বর সমীকরণ অবশ্যই যোগ করে পাই। তাহলে এক নম্বর সমীকরণ এটা, দুই নম্বর সমীকরণ এটা, যোগ করবো, সেম ভাবে লিখে নেবো কি এক নং আর দুই নং সমীকরণ কি করে পাই, যোগ করে পাই, তাই তো। তাহলে এক নং লিখে দিই, তাহলে এক নং ও দুই নং সমীকরণ যোগ করে পাই। এক নং সমীকরণ কোনটা ছিল, এটা ছিল cosec theta minus cot theta সমান কত ছিল ওয়ান বাই রুট তিন, আর দুই নম্বর সমীকরণ কত ছিল cosec theta plus cot theta সমান হচ্ছে রুট তিন, যোগ করব, তাই তো। তাহলে কট কট কেটে গেল, তাহলে two cosec theta, two cosec theta cosec theta সমান কত ওয়ান বাই রুট তিন প্লাস কত রুট তিন, তাই তো। তাহলে সেম এগুলো যোগ করেছি আর আগের অঙ্কটাতে, তাই তো, সেম ওরকমই চলে এলো। তাহলে কি হলো, বা দিয়ে এখানে দিচ্ছি তাহলে কি কসেক থিটা মানে two cosec theta, two cosec theta সমান রুট তিন আসবে লসাগু, তার মানে কত আসবে ওয়ান প্লাস তিন, তাই তো? রুট তিনের হলো লসাগু, তাহলে ওয়ান বসলো, আর রুট তিন রুট তিন গুণ করলে তিন হলো, রুট তিন রুট তিন গুণ করলে কত হলো তিন। তাহলে বা দিয়ে কসেক থিটা সমান কত চার বাই রুট তিন, সঙ্গে ছিল দুই, দুই বসলো নিচে, কেটে গেল মানে দুই, তার মানে কি হলো কসেক থিটা সমান হচ্ছে দুই বাই রুট, ঠিক আছে? কসেক থিটা সমান কত হলো দুই বাই রুট তিন। এবার এর আগের অঙ্কটাতে বলেছি কসেক থিটা কস এক নম্বর সমীকরণে কই, এক নম্বর সমীকরণ হলো এটা, তাহলে এক নম্বর সমীকরণে কসেক থিটার মান বসিয়ে পাই, বা দুই নম্বর সমীকরণে কসেক থিটার মান বসিয়ে পাই। তো দুই নম্বর সমীকরণে কসেক থিটার মান বসাবো কত দুই বাই রুট তিন, এখানে বসাবো দুই বাই রুট তিন, এটাই পারতে উপরে চলে গেল, তাহলে দুই বাই রুট তিনটা কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, মাইনাস হবে তো মাইনাস হয়ে গেল, তখন কত এলো কট থিটা মান চলে আসবে রুট তিন মাইনাস দুই বাই রুট তিন, তো রুট তিন আসবে লসাগু, কত আসবে তিন মাইনাস এক মানে কত আসবে ওয়ান বাই রুট তিন। ওটা কি করে দিতে হবে আশা করছি। তাহলে এটা কসেক থিটা মান কত হলো এটা, এক নম্বর সমীকরণ হোক বা দুই নম্বর সমীকরণ হোক যে কোনো একটা সমীকরণে বসালেই চলে আসবে। লিখতে পারি কি এক নং সমীকরণে কসেক থিটার মান বসিয়ে পাই, তাহলে উপরেটা মিটিয়ে দিই, লিখতে পারি কি এক নম্বর সমীকরণ বা দুই নম্বর সমীকরণে কসেক থিটার মান বসিয়ে পাই। এক নং সমী দুই নং দিচ্ছি, দুই নং সমীকরণে বসাবো, এর আগে এক নম্বরে বসাচ্ছি না দুই নম্বরে বসাবো। সমীকরণে কসেক থিটা সমান কত পেয়েছি দুই বাই রুট তিন বসিয়ে পাই। তাহলে দুই নম্বর সমীকরণ এক নম্বর সমীকরণে কি ছিল, দুই নম্বর সমীকরণটা কি ছিল cosec theta plus cot theta সমান কত ছিল রুট তিন ছিল, তাই তো? দুই নম্বর সমীকরণ এটা, এটা দুই নম্বর সমীকরণ। তাহলে কসেক থিটা মান কত দুই বাই রুট তিন প্লাস কট থিটা সমান হচ্ছে রুট তিন, তাই তো? তাহলে কট থিটা সমান হচ্ছে রুট তিন, এটাই পার্থক্য উপরে চলে এলো মাইনাস দুই বাই রুট তিন, ক্লিয়ার? তাহলে কট থিটা সমান হচ্ছে রুট তিন, রুট তিনের সঙ্গে তিন গুণ করলে তিন মাইনাস টু, তাহলে কট থিটা সমান হচ্ছে রুট তিন, রুট তিন থেকে দুই বাদ এক, তাহলে কট থিটার মান কত পেলাম এক বাই রুট তিন, ক্লিয়ার? তাহলে এটা হলো কট থিটার মান, আর কসেক থিটার মান হলো টু বাই রুট তিন। এটা যদি বলি কি আমি এখান থেকে এইটুকু করবো না, অন্যভাবে করা যাবে, ঠিক আছে? কিভাবে করা যাবে, কারণ বলছি এখান থেকে করা যাবে, সেটা হলো কসেক থিটা সমান কত পেয়েছি দুই বাই রুট তিন, তাহলে কসেক কত ডিগ্রির মান হচ্ছে দুই বাই রুট তিন, তাহলে অবশ্যই কসেক ষাট ডিগ্রির মান দুই বাই রুট তিন, তাই তো? ষাট ডিগ্রি মান, তাহলে কসেক কসেক কেটে গেল, তাহলে অতএব থিটা সমান কত পেলাম ষাট ডিগ্রি।
এটা তো হয়ে গেছে, কিন্তু এটা যদি বলি না আমি একটু আলাদাভাবে করবো তো করা যাবে। সেটা কি, কসেক থিটা সমান কত আছে? কসেক থিটা সমান আছে দুই বাই রুট তিন। কসেক থিটা সমান কত আছে? দুই বাই রুট তিন। তাহলে কসেক থিটা সমান কত? কসেক ষাট ডিগ্রির মান হচ্ছে দুই বাই রুট তিন। তাহলে থিটা সমান কত পেলাম? ষাট ডিগ্রি। তাহলে কসেক থিটার মান তো একটা পেয়ে গেছি, কত পেয়েছি? কসেক থিটার মান কত পেয়েছি? দুই বাই রুট তিন, মানে একটা উত্তর হয়ে গেছে। সেটা কট থিটার মান পাওয়া যায়নি, ওটা বের করবো। তাহলে আমি কি করতে পারি? কট থিটা, তাহলে কট থিটা, থিটার মান কত আছে? থিটার মান কত পেয়েছি? ষাট ডিগ্রি। তাহলে বসিয়ে দেবো এখানে কত? ষাট ডিগ্রি। তাহলে কট ষাট ডিগ্রির মান কত? ওয়ান বাই রুট তিন। কট ষাট ডিগ্রির মান কত? ওয়ান বাই রুট তিন। তাহলে কট কট থিটা সমান কত পেলাম? ওয়ান বাই রুট তিন। এভাবে করা যায়, এটা খুব সোজা হয়ে গেল। কিন্তু এটা মান মনে রাখতে হবে। মান মনে রাখার জন্য তেইশ পয়েন্ট একে তেইশ পয়েন্ট একের পার্ট ওয়ান এবং পার্ট টু দুটাতে মান এবং পুরো সূত্র দেওয়া আছে একদিক থেকে, ঠিক আছে? তোমরা প্রত্যেকে সূত্রগুলো দেখবে, তাহলে অঙ্কগুলো করতে সুবিধা হবে, নাহলে মাথার উপর দিয়ে পালাবে গে স্যার কসেক থিটা সমান দুই বাই রুট তিন ছিল, কত কসেক কত ডিগ্রি মান দুই বাই রুট তিন, এটা যদি না জানা থাকে তাহলে তো পারা যাবে না, যাবে? তাহলে তেইশ তেইশ পয়েন্ট কত, তেইশ পয়েন্ট ওয়ানের পার্ট পার্ট কত ওয়ান আছে আর পার্ট টু, এই দুটা ক্লাস দেখলে বর্তমানে এই মানগুলো মান নির্ণয়ে তারপর অনেকটি সূত্র ওখানে ধারণা দিয়েছি, ওই সূত্রগুলো সব কমপ্লিট হয়ে যাবে। ওকে, জয় হিন্দ, জয় বাংলা। ওকে, বাই।